আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই সিরাজগঞ্জের বিখ্যাত হ্যাচারি খান হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা একটা খামার। তো এই খামারটাতে টোটাল 1000 হাঁস আছে। তো এই খামারে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো বিক্রি করা হবে। হয়তো অনেকে বলতে পারেন যে কেন বিক্রি করবে বা কি জন্য সেল করবে, হয়তো অসুস্থ হয়েছে। না, আসলে বর্তমান দেশের যে পরিস্থিতি, ঠান্ডা আবহাওয়া প্লাস বৃষ্টির কারণে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অবস্থা খুবই খারাপ এবং পাশেই পানি, যার কারণে উনি হাঁসগুলো বিক্রি করে দিবে। এই জন্য আজকে মূলত ভিডিওটি তৈরি করা, যে আমাকে খামারিটা ফোন করলো যে ভাই আমার হাঁসগুলো বিক্রি করব, তো একটু বিক্রি করে দেন, যার কারণে আমার ভিডিওটি বানানো। তো যাই হোক, এই খামারের A to Z তথ্য আমি আপনাদেরকে দিব, সঙ্গে থাকবেন। তো সর্বপ্রথম কথা হচ্ছে এই খামারে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো কিন্তু আমার নিজের হ্যাচারি বাচ্চা। এই হাঁসটা টোটাল বয়স হচ্ছে আপনার 9.5 মাস। তো এখানে এখন বর্তমান 70% ডিম আছে। এই হাঁসগুলো একদিন বয়স থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত যত ঔষধ, ভ্যাকসিন সবকিছু কিন্তু কমপ্লিট করা আছে। প্লাস আমি নিজের হাতে কিন্তু 3টা ভ্যাকসিন কমপ্লিট করেছি, ঔষধ পাতি দিয়েছি, A to Z আমার নিজের হাতে করা। এই জন্য আমি আপনাদেরকে একটা জিনিস গ্যারান্টি দিতে পারি যে এই হাঁসগুলো যদি কোনো খামারে নিতে চান অবশ্যই হাঁসগুলো ভালো হবে, প্লাস অ্যাকুরেট বয়স হবে এবং সুস্থ সবল একটা হাঁস পাবেন। তো সম্মানিত কৃষক খামারি ভাইয়েরা, যারা এই খামারটা নিতে চাচ্ছেন বা যারা ডিমের হাঁস দিয়ে খামার করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে আপনারা যদি প্রয়োজন মনে করে এখানে আসবেন, এসে হাঁসের খামারটা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে দাম দর বলে নেবেন। আর যদি বলেন যে না হয়তো আমরা যাইতে পারবো না, হাঁসগুলো আপনি ওখান থেকে তুলে দেন, তাহলে আমি নিজে এখানে উপস্থিত থেকে হাঁসগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি হাঁসগুলো সুন্দরভাবে গাড়িতে তুলে দিয়ে আপনার খামারে পৌঁছে দিব। আমি নতুন খামারিদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, যারা হয়তো অনেকে আছেন যে নতুন অবস্থায় খামার করতে চান, হয়তো ভয় পাচ্ছেন যে বড় হাঁসের খামার করব বা বড় হাঁস দিয়ে খামার করব, সেক্ষেত্রে কিন্তু আসলেই রিস্ক থাকে, রিস্ক যে থাকে না তা না।
অনেক খামার দেখা যায় যে অসুস্থ হলে বিক্রি করে বা যে কোনো সমস্যা না হলে তো আর বিক্রি করে না। তো তাদের ক্ষেত্রে বলবো, আপনারা যদি আমার উপর বিশ্বাস রাখেন অবশ্যই ভালো মানের হাঁস নিতে পারবেন। আর আমাদের হ্যাচারিতে আপনি একদিন থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত সকল জাতের হাঁস নিতে পারবেন। প্লাস আপনি বিশ্বস্ততার সহিত ভালো একটা কিছু নিতে পারবেন। আমরা নতুন খামারিদের উদ্দেশ্যে বা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আমরা কিন্তু সবসময় পাশে থাকি, কারণ একটা নতুন উদ্যোক্তা তৈরি করা অনেক কঠিন, একটা নতুন খামারি তৈরি করা খুবই একটা কঠিন কাজ। যেরকম আমরা হয়তো আপনারা ভাবতে পারেন যে ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিলে বা ভাইয়ের কাছ থেকে বড় হাঁস নিলে হয়তো পরামর্শ পাবো, তা না। আপনারা যে যেখান থেকে পারেন, ছোট হাঁস পারেন 15 দিনের বা ডিমের হাঁস, যে যেটাই নেন না কেন, যেখান থেকে নেন সমস্যা নাই। আপনার বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত যে কোনো সমস্যা যদি হয় অবশ্যই খান হ্যাচারি সরোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খান হ্যাচারি সরোয়ার ভাই আপনাদের পাশে আছে, থাকবে, অবশ্যই আপনাদেরকে ভালো পরামর্শ দিবে বা ভালো কিছু করার জন্য আগ্রহ করবে। তো সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটা নতুন ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।